লাইনটা সামনের দিকে আগায় যাচ্ছে, আমরা ভিতরে ঢুকে গেছি। এখনও লম্বা লাইন, কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমরা সামনে আগাবো, কাউন্টার থেকে টিকিট নিব। অ্যাডাল্টদের টিকিট হচ্ছে $7, আর বাচ্চাদের আরও কম। তো টিকিটের দাম খুব বেশি না। আমাদেরকে ভাউচার দিচ্ছে 4 ঘন্টার জন্য কার পার্ক ফ্রি। দেখেন এই হচ্ছে ভিতরের অবস্থা। এইটা হচ্ছে সুইমিং পুল, যেখানে আমরা যাব, যেটার জন্য আমরা আসছি। এত মানুষ আজকে, মানুষে তো সয়লাব হয়ে গেছে। আর বাম পাশে যেটা, বাম পাশে হচ্ছে এটা একটা সাঁতারের জায়গা। ওদের হাতে এরকম ইয়েলো ব্যান্ড পরায় দিছে, কারণ ওদেরকে হচ্ছে সুপারভিশনে রাখতে হবে, যেহেতু ওরা ছোট বাচ্চা। এরকম ক্যাফে, তারপরে হচ্ছে ছোট ছোট খাবারের দোকান, এগুলাতে প্রচুর ভিড়। এখানে হচ্ছে সাঁতারের যে প্রতিযোগিতা হয় সেটা, সাঁতারের স্টেডিয়াম এটা। তো এটা, এই অ্যাকুয়াটিক সেন্টারটা সম্ভবত 94-এ বিল্ড করে। 2000 অলিম্পিকের জন্য তো এরিয়াটা পুরা বিল্ড করছে। তো এইটা এরা ওপেন করছে 94-এ। দেখেন কি পরিমাণ মানুষ। এটাতে আমরা অনেকবার আসছি, সবসময় এটাতেই আসি আমরা। আমার বাচ্চাদের এইটা হচ্ছে খুবই একটা পছন্দের জায়গা। তো ওরা এখন পানিতে নেমে যাবে, আমি তো নামতে পারতেছি না, কারণ আমার তো দেখতে হবে ওদেরকে। তিনজনে এখন অস্থির হয়ে গেছে পানিতে নামার জন্য। এরকম ভিড় আমি এর আগে কখনো দেখি নাই, আজকে যেই পরিমাণ ভিড় দেখতেছি। এইখানে ছেলে মেয়ে, ছোট বড়, বৃদ্ধ সবাইকে দেখতে পাবেন। এইদিকে পানি একটু কম, তো আমার হাজব্যান্ড ওদেরকে এদিকে নিয়ে আসলো। এখানে অনেক কিছু আসে, ওয়াটার স্লাইড থেকে শুরু করে পানির ঝর্ণা থেকে শুরু করে অনেক কিছু। তো একটা আছে হচ্ছে গুহার মতো স্লাইড, ওইটাতে আমার ছেলে পারে, কিন্তু মেয়ে এখনো ভয় পায়, আর ছোটটা তো অনেক ছোট। দেখেন কি যে মজা, ছোটবেলায় আমরাও তো পানিতে অনেক মজাই করতাম। আমার ছেলেকে তো আজকে এখান থেকে উঠানোই যাবে না আমি যতদূর জানি। আর আমার ছোট মেয়ের এই প্রথম মনে হচ্ছে সুইমিং পুলে নামা, ওর 2 বছর বয়স। তো সে এমনিতেই বাসায় পানি যখন পায় তখন অস্থির হয়ে থাকে, আজকে তো এখানে আসছে, আজকে যে কি করবে। এদিকে একটা গোসলের জায়গার মতো, ঝর্ণার মতো করা, তো আমার হাজবেন্ড নিয়ে আসছে ওদেরকে এখানে এই পাশটাতে।
কি যে মজা পানিতে। অনেক বাচ্চা কাচ্চা ছিল, অনেক বাচ্চা কাচ্চা দেখতেছিলাম যে ওরা ভয় পায়। তো এখানে অস্ট্রেলিয়াতে আমি একটা জিনিস খেয়াল করলাম, একদম 6 মাস থেকে 4 মাস থেকে বাচ্চাদেরকে পানিতে নামায় ওরা। পানিতে পানির অভ্যাসটা করায়, সুইমিং পুলে হোক কিংবা বাসায় বাথটাবে হোক। এই জায়গাটাতে খুবই মজা। একটা বাকেট আসছে উপরে, সেই বাকেট ভরে কতক্ষণ পর পর বাকেটটা যখন ভরে যায় তখন বাকেটটা সবার গায়ের উপরে পড়ে। পানি, অনেক পানি থাকে বাকেটের মধ্যে, আর সবাই হৈ হৈ করে ওঠে, খুব মজা পায়। একটা চিল্লানি দেয় এখানে। আর এটা হচ্ছে ওয়াটার স্লাইড। আমার মেঝো মেয়ে প্রথমে ভয় পাচ্ছিল, সে যাবে না, নানা করতেছিল। তারপরে তার বাবার সাথে সে বাবার পিছনে পিছনে গেছে। তো আমার ছেলে তো ভয় নাই কোনো, আমার ছেলের কোনো ভয় নাই, আমার ছেলে শাই না, যেখানে যায় সেখানেই মিশে যায়। তো আমার ছেলে খুবই মজা পাচ্ছে স্লাইডে। এখন আমার মেয়ে ওর বাবার পিছনে যাবে স্লাইডে। সত্যি কথা বলতে আমার নিজেরও ভীষণ পছন্দ ওয়াটার স্লাইড, বাচ্চাদের তো পছন্দ হবেই। অবশেষে গেছে আমার মেয়ে স্লাইডে। ওর বাবা বলতেছিল যে আরেকবার চলো, ও বলতেছে না। আমার ছেলের লাফানো শেষই হয় নাই, লাফানো শেষই হচ্ছে না কোনোভাবে। প্রত্যেকটা বাচ্চা বড়রা কি যে মজা করতেছিল পানিতে। আমি রিগ্রেট করতেছিলাম যে আমি কেন এক সেট জামা নিয়ে আসলাম না, তাহলে আমিও হয়তো একটুক্ষণের জন্য নামতে পারতাম। আমার ছেলে যখন 6 মাসের ছিল তখনও আমরা ওকে নিয়ে আসতাম এখানে, আমরা সবাই নামতাম, তখন আমিও নামতাম পানিতে। এটা হচ্ছে পুরো আশেপাশের জায়গা। এখানে ক্যাফেগুলোতে যে কি ভিড় ছিল, বসারও জায়গা পাওয়া যাচ্ছিল না। তো আমরা সেকেন্ড পার্ট এখানে শেষ করে দিচ্ছি, থার্ড পার্ট খুব তাড়াতাড়ি আসবে, দেখার আমন্ত্রণ রইল।